হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তোমাদের স্বাগত। এখন বলি গুড মর্নিং। গুড মর্নিংটা পরেই বললাম, কেননা অনেকক্ষণ উঠেছি তো, এই জন্য গুড মর্নিং। চলো কাজকর্মগুলো করি। দেখো মাথাটার কী অবস্থা। আর এই দেখো এই লোক এখন বেরিয়ে যাবে। হয়ে গেছে পালিশ করা? জুতো পালিশ করলো, হাত ধুলো না, নাকে হাত দিল। ইস, একটা কেমনই মানুষ তুমি। এই যে এখন যাবে গাড়ি নিয়ে, জাহাজ নিয়ে যাবে। জাহাজ নিয়ে যাবে তো?
দুশো টাকা দাও না খুচরো। আবার আবার কোথায় ফেলে দিয়ে চলে যাস ভুলে।
এই দেখো। হ্যাঁ
ভুলে কোথায় আবার ফেলে না দিয়ে চলে।
না ফেলবা কেন? ফেলবা না, মনে থাকবে না কেন?
মনে থাকে না।
এই যে একটু তাকাও, বলো গুড মর্নিং বলো।
হুম,
এই এখন ঘুম থেকে উঠলো, এখন গুড মর্নিং করলো। আমি দেখো টাকা দিয়েছি তোমার ওখানে। বুড়ো বাবা গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। বাবা বলেছে বলো, গুড মর্নিং বলেছে। আমার ছেলেও গুড মর্নিং বলেছে। চলো এবার আস্তে আস্তে কাজে লেগে পড়ি, বসে থাকলে লাভ নেই, অনেক দেরি হয়ে গেছে। ছেলেকে আগে চাটা করে দিই। আমার সকালবেলাটা রান্না বান্না অনেক কিছু হয়ে গেছে। পাট শাক রান্না হয়েছে, খাবার ছিল গরম করে দিলাম, ওর বাবাকে খেতে দিলাম, চা করে দিলাম, ভাত খেয়ে গেল একটু, ওষুধ খেলো তো তাই জন্য ভাতটা করে দিলাম, খেয়ে গেল, ভালো হলো। আর এই দেখো বাবা মার ছবি। তো চলো কাজকর্মগুলো সেরে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসবো। দেখো রান্নাঘরের অবস্থাটা একটু দেখো। আমি শিলে কি বলে ওইটা বাটা করে বাটা করেছিলাম আদা, তাই এইভাবে রেখে দিয়েছি, যদি চা খায় তার জন্য যখন চা বসাবো। চলো লিকার চা খেয়েছি, দুধ চা খাইনি, একটু দুধ চা খাবো। ওই সকালে রান্না করলাম, রান্না টান্না করে আমি আবার এগুলো পরিষ্কার করে রেখেছিলাম। তো চলো এই যে চা বসিয়ে দিলাম, চা হয়ে যাবে। শিলটা থাকে এভাবে, কেননা শিল যখন বাটা করবো তখন এগুলো ধুয়ে নেবো, এটা অসুবিধা হবে না। আবার নামানোটা শিল মানে নামানো উঠানো ভীষণ কষ্ট, ভীষণ। আর কালকে আমার বান্ধবীদের বাড়ি গেছিলাম, আমার বান্ধবী দিয়েছে অনেক কিছু, আমাকে গিফট দিয়েছে অনেক কিছু, সাজার জিনিস, চুড়ি, গলার, অনেক কিছু। আর আজকে বলেছে নিয়ে আসবে। আর এই দেখো আমাকে ইঁচড় দিয়েছে আমার আমার বান্ধবী। তো ওর কাকা বললো ইঁচড় খাবে নিরামিষ করে, তা বললাম ঠিক আছে, যেমন খাবো তেমনই বানিয়ে দেবো। তাই নিরামিষ ইঁচড় আজকে বানাবো এটা। তো চ অবশ্যই তোমাদের সাথে যতটা পারি শেয়ার করবো। পাট শাক আমার হয়ে গেছে, যেমন ওরা ঝোল পাট শাক খায়, পাট শাক রান্না হয়ে গেছে। তো ওই ইঁচড়টা রান্না করব, এখানে থাক।
আর যাব হচ্ছে বিকেল বেলায়, না কখন যাবো দেখি, কাজকর্ম সেরে ভাবছি দিদির ওষুধটা নিয়ে আসবো, নিয়ে এসে তারপর আবার দিদিকে দিতে যাবো। কেন বাবা বাড়ি থাকলে আমার কোথাও যাওয়া হয় না, খুব অসুবিধা হয়ে যায়। তো চলো কাজকর্ম সেরে নিই, তারপর যাবো ওষুধ আনতে। চলো আমার চা হয়ে গেছে, তোমাদের দা ভাত খেয়ে গেল, তারপরে সকালে একবার চা দিলাম, ভাত, উচ্ছে কুমড়ো ভাজা, পাট শাক, বড়ি ভাজা, তারপরে পুঁই শাকের তরকারি।
এইগুলো গাড়ি দেখাতে যাবে।
চলো চা হয়ে গেছে আমাদের। চলো এবার এখন চা খেয়ে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমাদেরকে আর কি বলবো, তোমাদের তো আর খাওয়াতে পারবো না। তো চলো, সময় লাগে না ও রান্না করতে আর কতটুকু সময়। দেখো তোমাদের সাথে জিনিসটা শেয়ার না করে পারলাম না। দেখো আমার ছেলে বিছানাটার হালটা একটু দেখো, তোমাদের একটু মায়া হবে, কষ্ট হবে দেখলে। আর আমার ছেলে কি করে, ওর মার কষ্ট বোঝেই না যে আমার মার কষ্ট হবে, অসুরের মতন ঘুমায়, কোথায় নামিয়ে ফেলেছে। এমন ছেলে পেলে আমি দেখিনি গো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। বাবারে, যুদ্ধ করতে হয়, যুদ্ধ।
কি সুন্দর কীর্তন আওয়াজ আসছে এত দূর পর্যন্ত। চলো, উহ মাজা ব্যথা হয়ে গেছে। এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, ওই জায়গাটা ছিঁড়ে গেছে, তাও ভালো, এত সুন্দর চাদরটা ফেলতে ইচ্ছা করছে না।
আচ্ছা ঠিক আছে বাবা, রাখলাম। হাঁটছি দেখি তো আমার হালুয়া টাইট হয়ে গেছে।
হাঁচিয়ে যে সকাল ফ্যানের তলায় ফ্যানের তলায় শুয়েছিস, তারপরে তুই গায়ে কোনো কাটা বাটা কোনো কিছু দিসনি। রাত্রেবেলায় আমি দেখি কেমন কোকড়া লেগে শুয়েছি, রাতের মধ্যে কতবার উঠি তোদের জায়গায়।
ওটা কোন কারণে তোমার বললে উঠতো।
একবার উঠে দেখি মশা কামড়া নাকি, দেখি না, তারপর উঠে দেখি আবার উঠেছি, দেখি কোকড়া লেগে শুয়ে আছি, দিলাম কাঁথাটা, কাঁথা তো ফেলে দিলি, কম্বলটা দড়ি ইটা ওই যে কী বলে কোল বাক্স দড়ি ধরে শুয়ে আছিস। উপকার করতে নেই তোদের মতো লোককে।
ঠিক আছে, আমরা উপকার করবো না, এডিট করে রাখবো।
হ্যাঁ
আমরা এডিটটা
দেরি হয়েছে তো কাকা বানালে, আমি এগুলো সব সেরে সুরে নিয়ে যাবো ডাক্তার কাছে। সাইকেল নেবে, সব সাইকেলে লাইন দিয়েছে। এই যে
ওই সাইকেলটা বেচা হবে ফিফটি ফিফটি টাকা।
সব সাইকেল মানে যত সাইকেল বাড়িতে আছে সমস্ত সাইকেল বাড়ি থেকে পার করতো, আমার আর ভালো লাগছে না সাইকেল সাইকেলে। এই দেখো ভাত এদিকে বসিয়ে দিয়েছি, আর এই যে একবারে গ্যাস ট্যাস মুছে ধুয়ে পুরো পরিষ্কার করে গেছে, কেননা রান্না বান্না কমপ্লিট হয়েছে, এগুলো পুরো মোছা হয়ে গেছে। আজকে একদম সিম্পল রান্না বান্না হয়েছে, খুব বেশি জিনিস রান্না করিনি। এই দেখো এই যে পাট শাক, ওরা পাট শাকের শুক্তো খায়, তো বাবাকে সকালে করে দিলাম, বাবা একটু খেয়ে গেছে। আর একদম সিম্পল রান্নার মধ্যে এই দেখো ইঁচড় করে দিয়েছি, একদম মাখা মাখা করে ঘি গরম মশলা দিয়ে ইঁচড় করেছি, আর পাট শাক আর এই যে ভাত, ব্যাস। আর কালকের মাংস আছে ফ্রিজে, তরকারিও আছে, ওই যে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক করেছিলাম সেটাও আছে, উচ্ছে কুমড়ো ভাজাও আছে, মাংসও আছে, সেটা ফ্রিজে রয়েছে, ঢেকে ঢেকে গুছিয়ে রেখেছি। যদি কেউ খায় খাবে, না খেলেও কিছু করার নেই, তার নিরামিষ খায় নিরামিষ খাবে, তাহলে তো আরও ভালো। তো যাই হোক, ভাতটা হলে মোটামুটি আমার হয়ে যাবে।
যাবো আবার বাজারে। এই দেখো ভাত, তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো ভাত বসে দিয়েছি, তো ভাতটা হোক আস্তে আস্তে। আমি এখন বাইরে একটু কাজ আছে, সেই কাজগুলো সেরে আসি। তো চলো। এই দেখো বন্ধুরা, আমার সকাল সকাল পুজো হয়ে গেছে, হরে কৃষ্ণ। এই দেখো বন্ধুরা, এগুলো দিয়েছিলাম সকালবেলায়, এই যে সব শুকিয়ে গেছে, কতগুলো তুলে নিয়ে গেছি আর এগুলো রয়েছে এই যে। চলো আর ওই যে কতগুলো নিয়ে আসলাম, এই যে এগুলো দেবো। চলো এই দেখো কেমন রোদ্দুর উঠেছে, কাপড় জামা এখানে দিয়ে দিলাম। আর দেখো বাঘের মতো রোদ, ওই দেখো রমাদি। এই যে একদম রেডি হয়ে গেছে, এখন যাবো ওষুধ আনতে ডাক্তার ওখানে। তো চলো অনেকটা দেরি হয়ে গেছে, চলো দেরি হয়েছে অনেকটা, বেরিয়ে গেলাম। ডাক্তার এখানে এসে এসে বসে আছি, আমি লাস্ট, একজন গেছে তারপর আমি। চলো এই যে এখানে চলে এসেছি, চলো চলে এসেছি বাড়ি, মোড়ে মাথায় চলে এসেছি। বাপরে বাপ, যে গরম আর যে রোদ উঠেছে দেখো, ছাতা ছাড়া এক সেকেন্ড চলা যাবে না। উফ, প্রচুর গরম, প্রচুর রোদ, রোদ দেখলে ভয় লাগছে। ছা ছাতা ছাড়া এক সেকেন্ড চলতে পারবে না মানুষ, মানে এত রোদ। ছাতা আছে তাও যেন তাকালেই যেন চোখটা বন্ধ হয়ে যাচ্ছে। দেখো আমরা আমিও বাজার থেকে বাড়ি চলে এসেছি। আমার ছেলে স্কুল থেকে এই যে ছুটি হয়েছে, আমার সোনাটা ঘেমে গেছে বাবা গো। পাখা চালিয়ে বসো সোনা, চলো আমি একটু বোয়া কাকার বাড়ি থেকে আসছি। চলো অনেকক্ষণ চলেছি। ও তার আগে একটা কাজ করে আসি। ও বাপরে, বড় কাজ ভুলে গেছি। এই জামা কাপড়গুলো আগে তুলে নিয়েছি, নাহলে পড়ে পুড়ে গেল মনে হয় রোদে। আগে নিয়ে আসি তুলে ওগুলো। দেখো তরমুজ খাবে বললাম আমার ছেলে, তরমুজটাকে কাটলাম, এক পিস তরমুজ নিল আর খেলো না। এই যে তো তরমুজটা কাটায় আমার বৃথা। এমন তো ছেলে তরমুজ ভালোবাসে, এই জন্য আমি তরমুজ নিয়ে আসলাম ওর জন্য বাজার থেকে। যে স্কুল থেকে আসবে গরমের মধ্যে তরমুজটা খাবে। এক পিস নিল ছোট্ট দেখে। চলো ফ্রিজে ঢুকিয়ে দিই, ঠান্ডা হলে আরও বেশি ভালো লাগবে খেতে, তাই না? গেলাম যে কাজে, ওরা খেতে বসেছে, আমি খেয়ে নাও কাকিমা পরে আসছি। তো চলো শিউলির মার মিক্সিটাকে দিয়ে আসি। এই যে বেচারা মিক্সি মেশিনটা নিয়ে এসেছিলো, এই যে চলো দিয়ে আসি, ভালো লাগছে না আর। আমার দেখো কত জামা কাপড়, এগুলো সব ভাঁজ করে নিই। অনেক জামা কাপড় আজকে। রোদের মধ্যে গেছি না, তারপরে বাড়ি এসেছি, পাখার তলায় বসছি, ঠান্ডা লেগে গেছে। কি এখন মানে শরীর মানে আমার এমন হয়েছে, আমার এই বড় শরীর মানে গুরুতর শরীর খারাপের পর থেকে এখন একটু কিছু হলেই ব্যাস আর শরীরে নিতে পারি না, হ্যাচির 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 শুরু হয়ে গেছে। কি বলবো, কিছুই বলার নেই আর। তো চলো এগুলো আগে ভাঁজ করে নিই। স্কুল থেকে এসছে না, সাইকেল বাইরে রেখেছে, সাইকেল নেয়নি তো বাবু।
স্কুলে গেল হেঁটে?
না না স্কুলে সাইকেল নিয়ে গেছিল, হেঁটে যায়নি স্কুলে। চলো এই দেখো সব জামা প্যান্ট গুছানো হয়ে গেছে। এই বাবা এখানে রাখবো কি করে, বাপরে। চলো আর এই দেখো একটা আমার ছেলে একটা প্যান্ট পরে গেছে। এই যে এগুলো হচ্ছে আমার ছেলের জামা কাপড়। এই যে এই ফুল প্যান্টটা নিয়েছে কালকে, এই যে এই ফুল প্যান্ট নিয়েছে, এই যে একটা গেঞ্জি আর একটা হাফ প্যান্ট পরে গেল, আর এই যে আর একটা গেঞ্জি, এই যে এই যে এই যে একটা গেঞ্জি। ও নীল কালো কি যে ভালোবাসে, ওরে বাবারে। চলো সব গুছিয়ে রাখি, আমি নিয়েছি, পরে দেখাবো এগুলো। চলো এগুলো এখানে থাক, প্রচুর গরম, আর দাঁড়াতে পারছি না, দেখো ঘেমে নিয়ে একদম এক একটা অবস্থা। চলো এই দেখো হরিণ, কি সুন্দর এই জায়গাটা দেখেছো। আবার এখানে যে বসার জায়গা করেছে। আর এই দেখো হাতি মামা, এই দেখো কত বড় হাতি, এই দেখো হাতি মামা। আর এটা হচ্ছে মিনি হাতি, মিনি হাতি, ছোট্ট একটা হাতি। বলো কেমন লাগছে দেখতে? আমার তো ভালো লাগছে।
তেমনি আজকে কারেন্ট ছিল না বলে শরীরটা বেশি খারাপ লাগছে।
উফ বাবা, শরীর আজকে পুরো, প্রত্যেকটা মানুষ একই কথা বলছে, শরীর পুরো নড়িয়ে দিয়েছে গরমে।
যেমন রোদ তেমনি গরম, তেমনি আসে ভোরবেলার থেকে উঠে।
আমরা পাটকীর্তন থেকে বাড়িতে, এই দেখো ওই যে শিলি মারা রাস্তা দাঁড়িয়ে গল্প করছে, ওই যে বাড়ি চলে এসেছি। তো আমার সারাদিনের বাজারে যাওয়া যতটা পেরেছি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করেছি। বাজারে যা ভিড় ছিল আজকে, বাপরে, আর যে গরম। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে please like comment share subscribe করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও।
Bye bye. আজকে প্রচুর ভিড় ছিল কীর্তনে, প্রচুর, খুব ভিড় ছিল, বাপ রে বাপ এত ভিড়, ভিডিও কী করব এত ভিড়ে।